হ্যালো।
আচ্ছা, আপনি বলছিলেন যে রাত্রেবেলা ফোন দিলে কথা বলতে পারবেন, সেটা কি এখন সম্ভব?
সম্ভব।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমার বাসা না, আমার বাড়ি বাগেরহাটে।
তাই নাকি? তো অনেক দূর।
আপনি কোথায়?
তা আমি থাকি সিলেট।
সিলেটে। আপনি সিলেটি ভাষা জানেন?
না, আসলে ব্যাপার হচ্ছে আমি ছোট থেকে লন্ডন বড় হয়েছি, তো তো সিলেটের অ্যাকসেন্টটা ঠিক আসে না।
আপনার নাম কি?
রবিন। আর আপনার?
রন্টি। আম আপনি কি করেন?
তো ফ্যামিলি বিজনেস দেখাশোনা করি।
আপনাদের ফ্যামিলি বিজনেসটা কি অনেক বড়?
হ্যাঁ, অনেক বড়।
দীপা,
কি বাবা?
কি করস?
না, তো বসে আছি বাবা, ঘুম আসতেছে।
ও কি ঘুমাইছে নাকি?
হ্যাঁ, ঘুমাইছে।
ও, তো তুই ঘুমাস না কেন?
তো বাবা ঘুমাইছে।
দীপা, হাই দীপা, দীপা,
জি বাবা।
ক্লাসে গেছিলি?
হ্যাঁ।
আগের মতো আবার কোনো দুর্ঘটনা ঘটবে না তো?
জি বাবা।
সকালে ক্লাস নাই তোর?
জি।
ঘুমা।
হ্যালো হ্যালো,
কি ব্যাপার, আপনি এখন ফোন দিচ্ছেন কেন?
আচ্ছা, গতকাল আপনি এভাবে ফোনটা কেটে দিলেন কেন?
আমার বাসায় একটু ঝামেলা ছিল।
ঝামেলা ছিল আমাকে বলা যেত না?
মানে আপনি এমন কি যে আপনার আমার বাসার ঝামেলার কথা বলতে হবে?
আরে রাগ করতেছেন কেন? আপনার ভয়েসটা যেমন সুন্দর, আপনার মনটাও অবশ্যই সুন্দর।
Thank you. কিন্তু আপনার তো আমাকে এরকম বারবার ফোন দেওয়া ঠিক না, আপনি আমাকে অল্প অল্প করে ফোন দিবেন, ঠিক আছে?
ও, অল্প অল্প ফোন দিলে আপনি কথা বলবেন?
হুম, বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে তাহলে দিনে তিনবার ফোন দিব।
ওকে।
আচ্ছা, ফোনে কথা বলতে বলতে যদি আপনাকে আমার দেখতে ইচ্ছা করে?
জি না, আপনার সাথে আমার কখনো দেখা হবে না, শুধু ফোনে কথা হবে।
বউ, বউ রে,
হুম,
আমি তোমার দেয়া একটা মহান দায়িত্ব পালন করে আসছি।
কি মহান দায়িত্ব?
আমি একটা বাসা খুঁজে পাইছি।
কোথায়?
সেটা এখন বলতেছি না, কিন্তু বাসাটা অনেক ছোট, অনেক সুন্দর, ভাড়াটা কম আছে,
কত ভাড়া?
মাত্র বারোশো টাকা।
বারোশো। বারোশো টাকার বাসা ভালো হয় তো, অনেক সুন্দর হয়।
ছোট বাসায় তোমার সমস্যা হবে না তো?
কোনো সমস্যা নাই, আমাদের তো বড় বাসার দরকারও নাই। যখন আমাদের বাচ্চা কাচ্চা হবে তখন আমরা বড় একটা বাসা নেব, ঠিক আছে? এখন ছোট বাসা ম্যানেজ করতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, তাহলে আমরা এক কাজ করি, আমরা দু একদিনের মধ্যে কাজী অফিসে গিয়ে আমরা বিয়ে করে ফেলি।
কাজী অফিসে যে বিয়ে করতে হবে কেন?
মানে লিগ্যাল ডকুমেন্ট থাকলে একটু ভালো হয় না?
আমি তোমাকে ভালোবাসি, এর চাইতে বড় ডকুমেন্টেরও দরকার আছে? আমার তো মনে হয় না দরকার আছে।
হুম, তাহলে আমরা ওই বাসায় কবে উঠবো?
উঠবো, খুব শীঘ্রই উঠবো। আমি বাসায় যাই, বাসার পরিস্থিতি দেখি, তারপরে হুট করে একদিন উঠবো, ঠিক আছে?
কবে
হবে হবে বৎস, অবশ্যই হবে। এখন চলো আমাকে একটু আগায় দাও, আমাকে বাসায় যেতে হবে, দেরি হয়ে গেছে, নইলে তোমার শ্বশুর বকাঝকা করবে।
হবে? হবে হবে হবে।
হবে হবে।